বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেস করবেন, প্লাস হচ্ছে আপনারা কোথা থেকে একদম মার্কেটের সেরা দামে পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। কারণ আজ আমরা এমনই এক শপে চলে আসছি যেখান থেকে আপনারা নতুন নতুন স্মার্টফোন পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা অনেকদিন পরে চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব স্মার্ট অ্যান্ড বেস্ট। আর দেখেন আজকে আমার সাথে আছে কে, আপনাদের পরিচিত মুখ মাহবুব ভাই। তো মাহবুব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা ক্লিয়ার করেন, ভিউয়ার্সরা অনেকেই তো চেনে না।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের level four, block D, shop number সতেরো এ, দোকান নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট।
সতেরো একদম সহজ করে বলে দিই, এই যে
আর যদি একদম সহজ করে বলি, পাশে রবির কাস্টমার কেয়ার আছে, তার পাশে আইসে ফোন দিবেন, বা কেউ না চিনে রবির কাস্টমার কেয়ার জিজ্ঞাসা করলে হবে। তার পাশে আমাদের স্মার্ট এন্ড বেস্ট।
অবশ্যই।
আর স্মার্ট এন্ড বেস্ট মানে কি ভাই বলে দিচ্ছি, স্মার্ট এন্ড বেস্ট মানে smart service best price.
তো আজকে best price, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই ধামাকা কিছু প্রাইস থাকবে, ধামাকা।
আচ্ছা, শুরুতে কোনটা দেখবো বলেন?
আচ্ছা, শুরুতে আমি motorala phone দেখা ভাই।
হ্যাঁ,
motorala phone নিয়ে আমি বেস্ট বেস্ট কিছু প্রোডাক্ট দিই। মোটরোলা ছোট থেকে শুরু করি ভাই, জি ফর্টি ফাইভ এগুলো দিয়ে শুরু করি। জি ফর্টি ফাইভ আট জিবি র্যাম, একশো আড়াই জিবি স্টোরেজ, এটা হলো আপনার একবারে ডিরেক্ট উনিশ হাজার টাকা প্রাইস দিয়ে দিব, উনিশ হাজার টাকা অনলি উনিশ।
জি ফোরটি ফাইভ উনিশ হাজার টাকা।
এই যে জি ফর্টি ফাইভ উনিশ হাজার টাকা হলে আপনি আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মোটরোলা জি এইটটি ফাইভ। তারপর জি সিক্সটি ফোর একটা মডেল আছে, মোটরোলা জি সিক্সটি ফোর, এই প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল। মোটরোলা জি সিক্সটি ফোর, এটা প্রাইস দিচ্ছি কত টাকা? এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা কত টাকা দিচ্ছি ভাই?
কত?
এটা নর্মালি সবাই তেইশ হাজার পাঁচশো টাকা সেল করে, আমরা এটা দেখবো তেইশ হাজার একশো টাকা হলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
তেইশ হাজার একশো টাকা।
জি, তেইশ হাজার একশো টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, জি ফোরটি ফাইভ
জি, আরেকটা আছে G eighty five, Motorola G eighty five curve display. যা চাচ্ছেন আপনি motorala phone নেবেন কার্ভের ভিতরে, motorala phone কার্ভের ভিতরে নিতে চান তারা স্মার্ট অ্যান্ড বেস্টে চলে আসবেন। আর প্রাইস দিচ্ছি কত টাকা? এটা ছাব্বিশ হাজার ছশো টাকা, অনলি ছাব্বিশ হাজার ছশো টাকা হলেই মোটরোলা জি এইটটি ফাইভ আট জিবি একশো আড়াই জিবি পেয়ে যাচ্ছেন।
কত?
ভাই এটা আরেকটা ভেরিয়েশন, এই যে মোটরোলা জি এইটটি ফাইভ যে দেখাচ্ছেন ভাই সাব্বির ভাই, এই যে এটা। আচ্ছা, মানে মোটরোলার ফোন যে এত সুন্দর, এত সুন্দর কালার ভাই, যদি কেউ হাতে নিয়ে না দেখে সে বুঝতে পারবে না এত সুন্দর কালার মোটরোলা।
কালারটা জোস, তাই না? জোস।
আচ্ছা, মোটরোলা আরেকটি ফোন আছে আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটারই এটার প্রাইস হচ্ছে কত টাকা? আমরা এটার প্রাইস রাখছি আপনার আঠাইশ হাজার আটশো টাকা, মাত্র আঠাইশ হাজার আটশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন মোটরোলা জি এইটটি ফাইভ।
কত?
তার পাশাপাশি মোটরোলা জি ফিফটি ফিউশন চাচ্ছেন, মোটরোলা ফিফটি ফিউশন চাচ্ছেন যারা আপনার গেমিং এর জন্য বা ক্যামেরা ভালো তাদের জন্য, এইচ ফিফটি ফিউশন কত টাকা দিচ্ছি এটা আমরা?
ফিফটি ফিউশন। আচ্ছা, এই যে ফিউশন
এইচ ফিফটি ফিউশন যেটা পাচ্ছেন আপনি আট জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ, এটা দিব আপনি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা এইচ ফিফটি ফিউশন।
জি, বত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন মোটরোলা এইচ ফিফটি। আর ফিফটি ফিফটি প্রো দিচ্ছি আমরা, ফিফটি প্রো, এই যে ফিফটি প্রোটা বাই মোটরোলার যে কালার, মাথা নষ্ট একটি কালার দিচ্ছে মোটরোলা ফিফটি প্রো, এটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, রাখবো আমরা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে মোটরোলা জি ফিফটি প্রোটা পেয়ে যাচ্ছেন, না এইচ ফিফটি প্রো পেয়ে যাচ্ছেন।
এই যে প্রো, কালারগুলা কি রে ভাই, এইচ ফিফটি প্রো
তারপর আসে মোটরোলা ফিফটি নিউ, এটা কত টাকা দিচ্ছি?
fifty nine. ফোনটা খুবই কিউট কিন্তু,
মানে এত কিউট, মানে যে হাতে নিলে বুঝতে পারবে motorala phone টা কত সুন্দর ভাই। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত টাকা দিচ্ছে আমার চৌত্রিশ হাজার টাকা হলে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে।
চৌত্রিশ হাজার টাকা
আচ্ছা যাচ্ছেন এত ভালো ভালো অফার কিভাবে নেবো প্রোডাক্টগুলো, কুরিয়ারের সিস্টেম আছে আমাদের, কুরিয়ারের সিস্টেম আছে। যদি কেউ চান এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি চাইলে প্রোডাক্ট চেক করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন এখান থেকে।
নিশ্চিন্তে নিতে পারবেন। আর যেহেতু আপনার হোলসেল করেন ভাই, হোলসেলের বিজনেস তো করতে পারবে।
আচ্ছা, যেহেতু হোলসেল মানে আমরা হোলসেল করি, যেক্ষেত্রে আপনি যদি কেউ চায় ভাই আমরা অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিব বা হোলসেল প্রাইস দিবেন কিনা, বা একজন কাস্টমার বলতে ভাই আমি একটা নিবো আমাকে হোলসেল প্রাইস দিবেন কিনা, সবার জন্য সেম প্রাইস রাখবো ভাই, হোলসেল প্রাইস সবার জন্য হোলসেল প্রাইস দিব।
হুম, সেম প্রাইসে। আচ্ছা,
আচ্ছা ভাই motorala phone শেষ, এখন আমি শাওমি দেখাচ্ছি।
শাওমি
শাওমি ফোন ভাই লো বাজেটে শুরু করবো না হাই বাজেটে শুরু করবো? সাব্বির ভাই আপনি বলেন।
লো বাজেট থেকে শুরু করি।
আচ্ছা লো বাজেটে যদি শুরু করি সেক্ষেত্রে দেখাবো আপনার রেডমি থার্টিন, রেডমি থার্টিন ভাই, রেডমি থার্টিন আমি দেখাচ্ছি। রেডমি থার্টিনটা কোথায় যদি লো বাজেটে শুরু করি, এখানে না, এই যে ভাই রেডমি থার্টিনটা, এই যে রেডমি থার্টিন ফাইভ জি যে যাচ্ছে আট জিবি একশো আঠাইশ জিবি, রেডমি থার্টিন আট জিবি একশো কত বিশ হাজার দুশো টাকা রাখবো, বিশ হাজার দুশো টাকা, তাও ফাইভ জি।
রেডমি থার্টিন বিশ হাজার দুইশো, ফাইভ জিটা বিশ হাজার দুইশো।
হ্যাঁ আট একশো আঠাইশ ফাইভ জি বিশ হাজার দুশো টাকা জি রেডমি থার্টিন।
আচ্ছা,
তারপরে দেখাবো ভাই আপনার রেডমি নোট টুয়েলভ প্রো ভাই, সাব্বির ভাই নোট টুয়েলভ pro একটি প্রোডাক্ট আছে আমাদের, এই যে নোট টুয়েলভ প্রো প্রাইস দিচ্ছি কত টাকা, এটা ছাব্বিশ হাজার একশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার একশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি নোট টুয়েলভ প্রোটা ফাইভ জি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
note twelve pro, note twelve pro এই যে ছাব্বিশ হাজার একশো,
আচ্ছা ভাই সবাই তো বলে note thirteen, note thirteen, note থার্টিনে আমি নোট থার্টিন দিব আপনার ফাইভ জি যে product Indian global, note thirteen ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এইটা এটা কত টাকা দিচ্ছে আমাদের স্মার্ট এন্ড বেসে যদি নিতে চাচ্ছেন ভাই বিশ হাজার পাঁচশো টাকা হলে ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান গ্লোবাল। আর এটা আরেকটি ভেরিয়েশন আছে আপনার হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কত টাকা রাখছি, এটার প্রাইস দিব আমরা মাত্র তেইশ হাজার দুশো টাকা, অনলি তেইশ হাজার দুশো টাকা হলে পেয়ে যাচ্ছেন। আর বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন আছে, এটা অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা হলেই নোট থার্টিন ফাইভ জি পেয়ে যাচ্ছেন ভাই।
পঁচিশ হাজার টাকা।
এরপর নোট থার্টিন প্রো দেখাই ভাই, সাবির ভাই নোট থার্টিন প্রো, এই যে নোট থার্টিন প্রো ভাই, নোট থার্টিন প্রো এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, কত টাকা রাখছি ভাই, এটা হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই আপনি পেয়ে যাচ্ছেন নোট থার্টিন প্রো ফাইভ জি।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আরেকটি আছে আপনার নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন, সেম মডেলই আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস দিচ্ছি কত টাকা, এটার প্রাইস হলো আপনার তিরিশ হাজার টাকা। তারপর আমাদের কাস্টমার ভিডিও দেখে আসে তারা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিব জান ভাই। নোট থার্টিতে আরেকটা ভেরিয়েশন আছে, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা প্রাইস হলো আপনার একত্রিশ হাজার টাকা মার্কেটে চলে, এটার প্রাইস দেবো অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা হলে নোট থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন।
আরেকটা আছে তিরিশ হাজার টাকা,
আচ্ছা ভাই নোট থার্টিন প্রো প্লাস দেখা যারা গেমিং এর জন্য চাচ্ছে, ক্যামেরা ভালো বা কার্ভ ডিসপ্লে চাচ্ছে বা গেমিং খেলবো, গেমিং এর জন্য নোট থার্টিন প্রো প্লাসটা নিতে পারেন।
কার্ভ ডিসপ্লে
এটা আপনি তিনটা ভেরিয়েশন আছে আমাদের কাছে, যেরকম আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো অনলি বত্রিশ হাজার টাকা। যারা চাচ্ছেন আপনি বারো দুশো ছাপ্পান্ন, তাদের দিব আপনি পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন নোট থার্টিন প্রো প্লাস। এটা আরেকটা আছে বারো পাঁচশো বারো, তাদের জন্য রাখবো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন ভাই note thirteen note fourteen pro plus.
আটত্রিশ হাজার পাঁচশো।
এই যে নোট ফোরটিন প্রো প্লাস খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা রাখবো আপনার কত টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা ধামাকে একটি অফার দিয়ে রাখবো আমাদের কাস্টমারদের জন্য।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই আপনি নোট ফোরটিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন, মানে নোট থার্টিন প্রো প্লাসের দামে নোট ফোরটিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। যারা চাচ্ছেন আপনি ফোরটিন সি নিতে, আপনার অফিসিয়াল প্রাইস থেকে আপনি পাঁচ থেকে ছশো টাকা ডিসকাউন্ট করে দিব। আমাদের নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলেই বলে দিব। আচ্ছা ভাই, আরেকটি ফোন আছে শাওমির ভাই, শাওমির এই ফোনটা দেখাইতে মনে নেই, আনঅফিসিয়াল আছে, অফিসিয়াল আছে, দুইটা ভেরিয়েশন আছে। একটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ, এটা অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল আছে। যা চাচ্ছেন আপনারা আনঅফিসিয়াল নিতে, এটা রাখবো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনার আট দুশো ছাপ্পান্ন।
আঠারো হাজার পাঁচশো আনঅফিসিয়াল।
আর এটা বা হিউজ দাম, মানে একটা প্রোডাক্টে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে আপনি অফিসিয়ালি নোট থার্টিন, যেটা আপনি ছয় আট দুশো ছাপ্পান্ন, এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
অফিসিয়াল নাকি হিউজ দাম কমছে, বলেন কি? আর
তার পাশাপাশি আমাদের কাস্টমার যে আবার আসে আমি ডিসকাউন্ট করে দেবো, তারপরে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় একশো আঠাশটা দুই হাজার কমছে।
আর ছয় একশো আঠাশে নাকি ইয়া দুই হাজার কমছে অফিসিয়ালি।
আমি তারপরে ফোন দিয়ে প্রায় ডিসকাউন্ট করে দিব,
তারপর তো ওইখান ওইখান থেকে ডিসকাউন্ট, মানে তিন হাজারের পরে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
তিন হাজার পর আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা যে সাড়ে তিন হাজার ডিসকাউন্ট পাচ্ছে অফিসিয়াল প্রোডাক্টে।
আরো পাঁচশো টাকা, মানে সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে অফিসিয়াল প্রোডাক্টই, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তার পাশাপাশি কিছু হ্যাঁ রাইট, আর কিছু যাচ্ছেন আপনি ভাই আনঅফিসিয়াল ফোনে এগুলো আমাদের দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি।
আর তাহলে আনঅফিসিয়াল ফোনে কেমন ওয়ারেন্টি গ্যারান্টি?
যারা মনে করেন ভাই এগুলো unofficial product service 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 পাবো না, অবভিয়াসলি সার্ভিস পাবেন ভাই, পাবেন না কেন? আপনি টাকাতে ফোন নিতে নিচ্ছেন, হইতে পারে ভাই এটা বাংলাদেশের আনঅফিসিয়াল, বাট এটা অন্য কান্ট্রিতে এটা অফিসিয়াল ভাই, এটা অন্য কান্ট্রিতে অফিসিয়াল। যা চাচ্ছেন ভাই আমাদের দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। আচ্ছা ভাই, এরপরে আমরা দেখো পোকো সিরিজের কিছু ফোন আছে। পোকো পোকো যারা লো বাজেটে চাচ্ছে, যে পোকো এই লো বাজেটে Poco C sixty five, Poco C sixty five এটা রাখবো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ এগারো হাজার পাঁচশো টাকা, আর এগারো হাজার পাঁচশো। আর যেটা চাচ্ছেন আপনার পোকো সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি, ওই রাখবো আপনার নয় হাজার আটশো টাকা, দশ হাজার টাকা না, নয় হাজার আটশো টাকা হলেই, হ্যাঁ জি নয় হাজার আটশো, হ্যাঁ চার চৌষট্টি।
নয় হাজার আটশো টাকায় পোকোর একটা ফোন পাচ্ছেন, খুব সুন্দর ফোন।
আচ্ছা, তারপর আপনার আপনার পোকো বা একটা ফ্ল্যাগশিপ ফোন আছে এফ এফ সিক্স, কই জানি ভাই এফ সিক্স, মানে চমৎকার একটি প্রোডাক্ট পোকো এফ সিক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ধামাকা একটা অফার দিব পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এফ সিক্স পেয়ে যাচ্ছেন আপনারা স্মার্ট এন্ড বেস্টে।
আচ্ছা,
আচ্ছা, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর M six, Poco M six ভাই প্রোডাক্টটা এম সিক্স, এই যে এম সিক্স, এম সিক্স যে প্রোডাক্টটা রাখবো আপনি চার জিবি চৌষট্টি জিবি তেরো হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
তারপর এই যে এম সিক্স
এম সিক্স প্লাস আছে ভাই আমাদের কাছে, যে এম সিক্স প্লাস, এই যে এম সিক্স প্লাস আছে, এটা রাখবো আপনার ছয় একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো টাকা হলেই আমাদের স্মার্ট এন্ড বেস্টে পেয়ে যাচ্ছেন।
আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা M six plus,
আচ্ছা, এম সিক্স প্লাস না, এটা এম সিক্স প্লাস না, এটা হলো আপনি M six Poco X six pro এটা ভাইয়া।
X six pro, এটা
তার পাশাপাশি এক্স সিক্স নিউ আছে ভাই, X six new, six new এটা কত টাকা দিচ্ছি? আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা হলেই আপনি এক্স সিক্স নিউ পেয়ে যাচ্ছেন, আট উনিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর এক্স সিক্স ভাই, এক্স সিক্স মানে মাথা নষ্ট, মানে মার্বেল এডিশন কালার তো, মানে দেখতে এত চমৎকার লাগে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দেখবো আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা, অনলি ছাব্বিশ হাজার আটশো টাকা হলেই আর দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ভেরিয়েশন আছে আপনার বারো দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার তিনশো টাকা। বা এর আরেকটা চমৎকার ভেরিয়েশন আছে বারো পাঁচশো বারো, মানে এই ফোনটার বারো পাঁচশো বারো আছে, এটা উনত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো উনত্রিশ হাজার টাকা এক্স সিক্স।
কোনটা? বারো পাঁচশো বারো, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি এক্স সিক্স প্রো আছে ভাই, X six pro, এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন এক্স সিক্স প্রো। মানে ধামাকা না ভাই, মানে তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এক্স সিক্স প্রো পেয়ে যাচ্ছেন গেমিং এর জন্য বেস্ট একটি প্রোডাক্ট এটা।
তিরিশ হাজার পাঁচশো।
আর যা যাচ্ছে এত ভালো ভালো প্রোডাক্ট আমি দিচ্ছি ভাই, কুরিয়ারে নেবো ভাই, কুরিয়ারের সিস্টেম আমাদের কাছে আছে। আর ইএমআই করতে চাচ্ছেন ইএমআই সিস্টেম নিতে পারবেন চাইলে, যে কোনো ব্যাংকের ইএমআই কার্ড ইএমআই করতে চাইলে করতে পারবেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে।
এক্সচেঞ্জ তো করতে পারছে।
জি, আর যে চাচ্ছেন ভাই আপনি পুরাতন ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই অনেকে তো বসে তো রিয়েলমির জন্য, মানে শাওমির প্রোডাক্ট সব দেখানো শেষ, রিয়েলমি যে চাচ্ছেন রিয়েলমির জন্য রিয়েলমির কিছু ফোন নিয়ে আসলাম ভাই। রিয়েলমি আবার নার্জো সেভেন্টি টার্বো ভাই, টার্বোটা কই ওরে ভাই লগ পুরো আগুন ভাই টার্বোটা ভাই। টার্বোটা কত টাকা দিচ্ছি আমরা ভাই?
কত?
টার্বোটা আপনার কাস্টমারের জন্য যে আপনি ভিডিও দেখে আসবে তাদের মাত্র পঁচিশ হাজার টাকা রাখবো, মাত্র পঁচিশ হাজার টাকা হলেই আট একশো আড়াইশ আপনার নার্জো সেভেন্টি টার্বো পেয়ে যাচ্ছেন ভাই।
পঁচিশ হাজার টাকা। তারপর
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই। তারপর রিয়েলমি সি ফিফটি ফাইভ, যেটা আছেন Realme C fifty five নিতে সতেরো হাজার দুশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি ফিফটি ফাইভ আট জিবি একশো আড়াই জিবি।
C fifty five
তার পাশাপাশি ভাই রিয়েলমি সি সিক্সটি থ্রি ভাই দেখছেন রিয়েলমি সি সিক্সটি থ্রি এটা কত টাকা রাখছি আমরা আমাদের কাস্টমারের জন্য? এটা ভাই ফাইভ জি একটা প্রোডাক্ট অনলি বিশ হাজার টাকা হলেই আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট এন্ড বেস্টে।
বিশ হাজার টাকা।
হ্যাঁ তাও ফাইভ জি ভাই।
ওকে,
তার পাশে পি ওয়ান আছে একটা P one, Realme P one. আচ্ছা রিয়েলমি পি ওয়ানটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার টাকা পাঁচশো টাকা হলে পি ওয়ান পেয়ে যাচ্ছেন।
সাতাশ হাজার পাঁচশো।
এটা হলো আপনার আট একশো আঠাইশ ভাই। তারপরে আইকিউর প্রোডাক্ট এত দাম কমছে যে ভাই বলার ভাষা নাই, মানে বলার ভাষা নাই, এত আইকিউর এত দাম কমছে ভাই, দেখলেই বুঝতে পারবেন ভাই। iQOO Z nine X, Z nine X এই যেটা ভাই জেড নাইন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো উনিশ হাজার সাতশো টাকা হলেই আইকিউ জেড নাইন এক্স পেয়ে যাচ্ছেন স্মার্ট এন্ড বেস্ট। তার পাশাপাশি এটা আরেকটা ভেরিয়েশন আছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা বাইশ হাজার দুশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
Okay,
আর তার পাশাপাশি আরেকটি ফোন আছে আইকিউর ভাই Z nine, Z nine জি জেড নাইন পেয়ে যাচ্ছেন আপনার আট একশো আঠাইশ চব্বিশ হাজার আটশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনার জেড নাইন।
Z nine
জেড নাইন খোলা আছে ভাই এখানে, যে Z nine, Z nine আর জেড নাইন এস আছে ভাই, Z nine S, Z nine S একটি প্রোডাক্ট আছে আমাদের জেড নাইন এস, এটা প্রাইস বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা জেড নাইন এস বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
Z nine S. তারপর
জেড নাইন এস প্রো মানে আইকিউর এই ফোনটার এত দাম কমছে ভাই, জেড নাইন এস প্রো এটা রাখবো আপনার আট একশো আঠাইশ তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার আটশো টাকা হলে জেড নাইন এস প্রো পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা জেড নাইন এস প্রো আরেকটি আছে বারো দুশো ছাপ্পান্ন ভাই, বারো দুশো ছাপ্পান্ন সবাই চল্লিশ হাজার টাকা সেল করে প্রোডাক্টটা, আমরা কত টাকা রাখছি? এটার প্রাইস আপনার উনত্রিশ হাজার ছশো টাকা হলে জেড নাইন এস প্রোটা আমাদের স্মার্ট এন্ড বেস্টে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জেড নাইন টার্বো ভাই, ভাই টার্বো তো ভাই ধামাকা দিতেই হবে, সাব্বির ভাই ভিডিও দেখে আসলে ধামাকে একটি প্রোডাক্ট দেবো জেড নাইন এস, আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সবাই পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে।
এই যে টার্বো, কত? Z nine turbo,
যে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য রাখবো আপনার চৌত্রিশ হাজার দুশো টাকা, অনলি চৌত্রিশ হাজার দুশো টাকা হলে তারপরে পেয়ে যাচ্ছেন আপনার জেড নাইন টার্বো।
turbo
তার পাশাপাশি যা চাচ্ছেন আপনার অফিসিয়াল ফোন নিতে আমাদের এখান থেকে, যেরকম আপনার টেকনো, টেকনোর ফোন আছে, ইনফিনিক্সের ফোন আছে, শাওমির অফিসিয়াল ফোন আছে।
শাওমির ফোন আছে,
যারা চাচ্ছেন আপনার টেকনো, যেমন এই যে ভাই আপনার নোট ফর্টি এস, এটা অফিসিয়াল প্রাইস হলো সাতাশ হাজার টাকা, আমরা এখানে আপনাকে পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে দিব, পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে দিব। আর এখানে আছে আপনার Camon thirty Spark twenty pro plus আছে আপনার, এটা প্রায় সাতাশ হাজার টাকা, এটাও আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, তাহলে আপনার চব্বিশ হাজার টাকা।
Spark
সিএমএফ ওয়ান এই প্রোডাক্টটার প্রাইস কত টাকা দিচ্ছে আমাদের?
সিএমএফ
তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি।
তেইশ হাজার পাঁচশো,
জি ভাই, তার পাশে হনরের কিছু প্রোডাক্ট আছে আমাদের, Honor two hundred, Honor two hundred যা চাচ্ছে ভাই, আমি ভাই গেমিং খেলবো, অনেক ভালো একটা প্রোডাক্ট দরকার, এটা ইন্ডিয়ান গ্লোবাল, এটা আবার ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন।
ছত্রিশ হাজার পাঁচশো।
বা আরেকটি ফোন আছে ভিভোর ফোন ভাই, ভিভোর একটা ফ্ল্যাগশিপ ফোন আছে ভাই, ভি ফর্টি ই, এই প্রাইসটা কত টাকা দিচ্ছে?
ভি ফোর্টি
আট দুশো ছাপ্পান্ন কত টাকা দিচ্ছি আমরা? আপনার একবার ফ্ল্যাট চল্লিশ হাজার টাকা করে দিচ্ছি, একবার ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে আমি বলে দিচ্ছি চল্লিশ হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন আপনি।
চল্লিশ হাজার টাকা। স্যামসাংয়ের ফোন দেখতে পাচ্ছি কিন্তু আমরা।
ভাই স্যামসংয়ের কিছু প্রোডাক্ট আছে আমাদের, লো বাজেটে চাচ্ছেন আপনার স্যামসংয়ের ট্যাব আছে।
এই যে টেকনোর এখানে ফোন খোলা আছে, কেমন থার্টিন,
আচ্ছা টেকনো ক্যামন থার্টি আছে, দাম হলো আপনার অফিসিয়াল দাম পঁচিশ হাজার টাকা, আমি আপনাকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। এই যে স্পার্ক থার্টি।
যেমন আচ্ছা স্যামসংয়ের কিছু প্রোডাক্ট আছে, স্যামসং যেরকম আপনি এম এম থার্টি ফাইভ আছে ছয় একশো আঠাশ, সেটা বাইশ হাজার টাকা রাখবো, অনলি বাইশ হাজার টাকা।
তারপরে হচ্ছে স্যামসাংয়ের ফোন দেখতে পাচ্ছি। হুম এই যে এখানে M thirty, M thirty five, তারপর হচ্ছে এম ফোরটি দেখতে পাচ্ছি, M fourteen
আচ্ছা তারপর আছে আপনার F forty F zero five আছে, এটা চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার সাতশো টাকা রাখবো। আর যেটা চাচ্ছেন আপনার M zero five, M zero five এটা কত টাকা? চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দেবো আপনার দশ হাজার ছশো টাকা, অনলি দশ হাজার ছশো টাকা হলে স্যামসাংয়ের আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এম জিরো ফাইভ। স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন দেখাই, যে লো বাজেটের ফ্ল্যাগশিপ চাচ্ছেন, যে চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি হলো আপনার Samsung S twenty one F E, সবাই চল্লিশ হাজার টাকা সেল করে, আমরা কত টাকা দিচ্ছি? আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব এটাতে। আপনার Samsung S twenty one F E, এটা হলো আপনার ইন্ডিয়ান গ্লোবাল মানে স্ন্যাপড্রাগন এডিশন, এটা প্রাইস দিচ্ছি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দেবো আপনার উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
উনত্রিশ হাজার টাকা।
আর একটা আপনার ওয়ান প্লাসের একটি ফোন আছে twelve, one plus twelve R, twelve R, এটা প্রাইস অন্য কোনো দোকানে আপনার ষাট হাজার টাকা প্রাইস চলতেছে, আমরা এখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
ওয়ান প্লাস টুয়েলভ আর।
তো আটান্ন হাজার টাকা হলেই আপনি ওয়ান প্লাস টুয়েলভ আর পেয়ে যাচ্ছেন, আপনি ষোলো ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আপনি।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা আমাদের অ্যাড্রেসটা যদি বলি, আমাদের অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কে এসে আপনি লেভেল ফোরে আসবেন, লেভেল ফোরে এসে আপনি স্মার্ট অ্যান্ড বেস্ট কেউ জিজ্ঞাসা করবেন, আর কেউ যদি না চিনেন সেক্ষেত্রে রবির কাস্টমার কেয়ার বা এয়ারটেল কাস্টমার কেয়ার আমাদের পাশেই আছে, ওইখানে আসবেন। একবারই না চিনেন আমাদের ডিরেক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে
আজকে ভাই যদি আমি কোনো প্রোডাক্টে যদি প্রাইস না বলি বা অনেকগুলো প্রোডাক্টে মিস্টেক হয়েছে, যদি না বোঝেন বা আমাদের নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে একবার ইনফরমেশনটা একবার ক্লিয়ারলি বলে দিব। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।